আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা যে লেদার কমপ্লেক্সের আশেপাশে একটি আল ফুরকান টলি ব্যাগ ফ্যাক্টরি, যেটি উদ্বোধন হয়ে গেছে প্রায়, মানে কাজ হতে চলেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের এখানে মাটি পড়বে, এবার কলমগুলো উঠবে সব, উঠে এটা পাঁচতলা হবে কলম, এদিকে একটা বিল্ডিং হবে। আমরা গতকাল ভিডিও পাঠিয়েছি আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই জানেন। তো এটা সুইমিং পুলের জন্য একটা করা হচ্ছে। এটা এখানে দেখছেন সব দেয়ালগুলো সব হয়ে আছে প্রায়। তো বাউন্ডারি হচ্ছে এখন, এর উপরে সব ফ্যাক্টরি হবে। খুব দ্রুত গতিতে কাজ চলছে ইনশাল্লাহ। আমরা সবার কে একটি কাজ উঠিয়ে দিতে চাই, যে হালালভাবে কাজ করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় হবে এখানে। সালাত পড়ার জন্য আমরা সেই ব্যবস্থা করছি। মসজিদ একটা আলহামদুলিল্লাহ সহি আকিদার একটি মসজিদ এখানে বানানোর জন্য খুব চেষ্টা করছি এবং জায়গা হয়ে গেছে মসজিদ বানানোর জন্য। তো আমাদের এসআইটি এখন বাউন্ডারি হতে বাকি আছে, এসআই বাউন্ডারি হবে। তো এগুলো আজকে সব কলমগুলো উঠে যাবে, কলম উঠে এর উপরে সব ছাদ হবে, এদিক থেকে কলম হবে, এদিক থেকে কলম হবে, প্রায় 350 ফুট ছাদ হবে। সব ট্রলি ব্যাগের ফ্যাক্টরি, সব কাজকাম হবে নিশ্চয়ই আপনারা দেখছেন। আপনারা দোয়া করুন যাতে আমরা কাজগুলো খুবই তাড়াতাড়ি করতে পারি।
وأشتكي طي صدري دربا سحيق
আমি গতকাল ভিডিও পাঠাচ্ছি, সব এইসব বেসগুলো সব ঢালাই হয়ে যাচ্ছে, দেখেছেন?
ولكن
অনেক মাটি পড়ে যাবে।
ما منتهايا، لم أدر يأسي
আমরা কাজগুলো সঠিকভাবে করতে পারি।
عرفت هدايا، ولا
খুবই আশা নিয়ে গরিব মানুষ প্রায় 200-300-400 জন কাজ দিতে পারি যেন আমরা, সেরকম একটি আমাদের স্যার পরিকল্পনা করেছে যে মানুষকে কাজ উঠিয়ে দেবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে কাজ শুরু হচ্ছে। নিশ্চয়ই আপনারা দোয়া করুন আমাদের জন্য। এখানে আপনারা দেখছেন মেন রাস্তায় এসব ছেলেরা সব লেদার কমপ্লেক্সে কাজে যাচ্ছে এখান থেকে, দেখছেন সব রুজির জন্য আলহামদুলিল্লাহ সবাই ইয়ে করছে। এই আমাদের অফিস ঘর, এটা আমাদের অফিস, দেখছেন আমাদের কাজ চলছে সব আলহামদুলিল্লাহ খুবই দ্রুত গতিতে। আপনারা দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।